বাড়িতে এসে দেখি ইয়া বড় একটা কমলা লেবু, যেটা দেখা মাত্রই মাথার মধ্যে একটা আলবাল রেসিপি মাথায় চলে এসলো, যে রেসিপিটার নাম হচ্ছে টোফু, ডিম টোফু। আর যারা যারা তোমরা কোরিয়ান সিরিজ দেখো তারাই বলতে পারবে যে টোফু জিনিসটা কেতা। তাহলে এখন রেসিপিটা শুরু করা যাক। এখন কমলা লেবুকে কেটে ভিতর থেকে রসগুলো বার করে মিক্সার করে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে আগুনটা ধরিয়ে বাটির মধ্যে জল সিদ্ধ বসিয়ে দিলাম। এখন সিদ্ধ হওয়ার পর জলগুলো নামিয়ে রাখছি। এখন সিদ্ধ করা জলগুলো আগে থাকতে ভেঙে রাখা ডিমগুলোর মধ্যে দিয়ে দিলাম। ঢেলে দেওয়া গরম জল ডিমগুলোর মধ্যে মিক্সড করে ফেললাম। এখন একটু সামান্য তেল, লবণ অ্যান্ড হলুদ দিয়ে সামান্য নেড়ে চেড়ে একটা কালার নিয়ে এসেছি।
Oh my God.
তারপর এটার মধ্যে সামান্য কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম। আবার একটু লাড়ার পর নামিয়ে রাখলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এখন জলগুলো গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। তারপর ডিমগুলো কমলার মধ্যে ঢেলে নিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে দেখেন। আর আপনারা যদি মশলা অ্যাড করতে চান আরও অ্যাড করতে পারেন। আমার তো মশলা ভালো লাগে না, তাই আমি নর্মাল করেছি। আর এই টোফুটার মধ্যে যদি ধনে পাতা অ্যাড করানো হয় তাহলে আরও ভালো হবে। আমার ঘরে তো এখন ধনে পাতা নেই, সেই জন্য দিই না, আপনারা দিতে পারেন। ওয়াও, কি সুন্দর ফুলেছে দেখেন। এখন এটার মধ্যে একটু সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। কমলা লেবু দিয়ে ডিম টোফু খুবই দুর্দান্ত হয়েছে। দেখতেও যেমন সুন্দর, ভিতরেরটা খুবই মোলায়েম, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। ওয়াও।